ধন্যাতি ধন্য করতে লাগলেন। নীলাম্বর চক্রবর্তী বলতে লাগলেন, ধন্য শচী, ধন্য এই ভারত ভূমি, ধন্য এই নদিয়া, ধন্য এই নবদ্বীপ ধাম, যে ধামে আমার গৌর রূপে কৃষ্ণ এসেছেন। কেন নবদ্বীপ ধাম ধন্য? কবি কর্ণপুর বলছেন, এমন ধাম আর কোথায় পাবে? ইয়ম মোহি ভাগ্যবতী মহিয়সী দিব্যপি দিব্যদপি নির্মলো রে গুণৈ মহান্তি রত্নানি যদা দধাততৌ দধৌ নবদ্বীপম অতীব দুর্লভম। হে বসুমতী, এ পৃথিবী তুমি বড় ভাগ্যবতী, দেবতা ও স্বর্গ হতেও তুমি গরীয়সী, তুমি নানা রত্ন ধারণ করেছ, এই ধরনীর শোভা গৌরব বৃদ্ধি করেছ, তদ অপেক্ষা অধিক মর্যাদা দুর্লভ নবদ্বীপ নগরীকে তোমার এই কোলে ধারণ করে তুমি পেয়েছ। কবি কর্ণপুর বলছেন, হে পৃথিবী মা, এ ধরিত্রী মা, তুমি রত্নকে ধারণ করেছ। মাতৃগর্ভে কত রত্ন সম্পত্তি থাকে, তে রত্নকে ধারণ করে তুমি যে না সৌভাগ্যবতী হয়েছ, তার থেকে অধিক সৌভাগ্যবতী হয়েছ এই নবদ্বীপ ধামকে তোমার কোলে ধারণ করে। কারণ এই নবদ্বীপের আমার গৌর আসবেন। নবদ্বীপের সমান হেন গ্রাম এই ত্রিভুবনে আর নেই। আরে নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। এই ভারতবর্ষ বৈকুণ্ঠের আঙ্গিনা, অপ্রাকৃত লোকের নবদ্বীপ ধামই প্রাকৃত লোকে অবতীর্ণ হয়েছেন। রাজকীয় রাজধানী নয় বটে, কিন্তু সাংস্কৃতিক রাজধানী বটেই নবদ্বীপ ধাম। যাগ, যজ্ঞ, তপস্যা, অর্চনা, শাস্ত্রপাঠ সর্বদা নবদ্বীপে পরিপূর্ণ। আচ্ছা মা, আমরা তো নবদ্বীপ যাই, নবদ্বীপ বলি, নবদ্বীপের জয়ধ্বনি দিই, নবদ্বীপ কাকে বলে সেটা কি জানি? নবদ্বীপ কি একটি এলাকার নাম নবদ্বীপ? না, নবদ্বীপের নটি ধাম, নব মানে নয়, নটি দ্বীপকে কেন্দ্র করে যে ধাম তাকে বলা হয় নবদ্বীপ।
কি কি? দেখো, গঙ্গার পূর্ব পারে আছে চারটি দ্বীপ আর গঙ্গার পশ্চিম পারে আছে পাঁচটি দ্বীপ। পাঁচ আর চার নয়। গঙ্গার পূর্ব পারে কোন চারটি দ্বীপ আছে? অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুম দ্বীপ আর মধ্যদ্বীপ। এই চারটি গঙ্গার পূর্ব পারে। আর গঙ্গার পশ্চিম পারে কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জহ্নুদ্বীপ, মদদ্রুম দ্বীপ আর রুদ্রদ্বীপ, এই পাঁচটা। এই নটি দ্বীপ মিলে হলো নবদ্বীপ। আচ্ছা, নবদ্বীপটা কেমন জানেন? নবদ্বীপটা হলো অষ্টদল পদ্মের মতো। যেমন পদ্ম আটটি পাপড়িযুক্ত পদ্মের মাঝখানে থাকে কোরক, এই কোরকটা হলো অন্তর্দ্বীপ। হ্যাঁ, যেটা হলেন স্বয়ং যেখানে গৌর আবির্ভূত হয়েছেন মায়াপুর ধাম, অন্তর্দ্বীপ, মহাপ্রভুর আবির্ভাবস্থলী। এই প্রকারে নবদ্বীপ ধাম, যে নবদ্বীপ ধামে স্বয়ং ভগবান গৌর সুন্দর এলেন। বলো নবদ্বীপ ধাম কি জয়।